হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম। আজকে সুন্দর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি ফল কেনার জন্য বের হয়েছি। হঠাৎ করে দুপুরবেলা আমার গেস্টরা ফোন করছে, গেস্ট আসবে, তাই বের হলাম। কি ফল কেনা যায় দেখি দেখি যে খুব সুন্দর সুন্দর সিজনাল ফল এসেছে। কমলা, মালটা, দেখেন আপেলগুলা কি অসাধারণ কালার, দেখে প্রাণ জুড়িয়ে যায়। আসলে এমন এমন কিছু আছে খাওয়ার চাইতেও দেখে অনেক তৃপ্তি পাওয়া যায়। এই আপেলগুলা দেখেন এত সুন্দর কালারটা, মনে হয় যেন সদ্য গাছ থেকে পেড়ে নিয়ে আসা হয়েছে। এখানে আরেক রকমের কালারের আপেল, এগুলা শীতের সময় পাওয়া যায়। এই আপেলগুলো খুবই সুস্বাদু খেতে, সবসময় পাওয়া যায় না, কিন্তু শীতের সময় পাওয়া যায়। আমি খুব পছন্দ করি আপেলগুলা। তো কে কে আপেল খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার ভাই বোনেরা যারা আমার ভিডিও দেখেন সবার প্রতি আন্তরিক হয়ে বলছি, সবাই সুন্দর করে ভিডিও দেখবেন। ইনশাল্লাহ আমি আপনাদের ভিডিও দেখব এবং ফুল ওয়াচ করে দেখব। আমরা একজন আরেকজনকে যদি সাপোর্ট না করি তাহলে কেউ আগাতে পারবো না। তো এখানে দেখেন আঙ্গুর ফলগুলো খুবই টসটসে। তারপরে যে ডালিম, অনেকে বেদানা বলে, অনেকে ডালিম বলে, অনেকে আনার বলে। এই যে দেখেন আনার ফলটাও খুবই সুন্দর, তনতাজা, দেখতে খুবই সুন্দর লাগছে। এখানে মালটা দেখেন, মালটাগুলো খুব সুন্দর। ফলগুলো দেখে আসলে প্রাণ জড়িয়ে গেল। চিন্তা করলাম যে না একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানে দেখেন শীতকালীন কত মানে সুস্বাদু খাবার নিয়ে এসেছে। ছোটোবেলায় এগুলোর জন্য কত পাগল ছিলাম। মোলা, তারপরে হলো যে তিলের টফি, বিভিন্ন ধরনের বিস্কিট। এখানে একটা হোলসেল দোকান এটা। তো আমি অনেক সময় এখান থেকে কিনি যেসব খাবারগুলো আমার বাচ্চারা খায় ওগুলা। এখানে দেখেন তিলের টফিগুলো দুই কালারের আছে, আবার মোড়াও দুই রকমের আছে, একটা মুড়ির মোড়া, একটা চিড়ার মোড়া। চিড়ার লাড্ডুটা খেতে আসলে খুবই সুস্বাদু। এই যে আঙ্গুল গজা আছে, বিভিন্ন মানে কালারের খাওয়ার আয়োজন। দোকানটা অনেক বড়, যদিও ক্যামেরা কেমন দেখাচ্ছে আসলে তা না, দোকানটা দেখতে বেশ বড় মাশাআল্লাহ। এখানে দেখেন বিভিন্ন রকমের বিস্কিট দিয়ে সাজিয়ে রেখেছি, যে যার যার পরিমাণ মতো নিয়ে যায়। সবাই সবার ফ্যামিলির চাহিদা মেটানোর চেষ্টা করে। আসলে এরকম হলে সুবিধা হয় কি, আমি আমার মতো যতটুকু আমার ফ্যামিলির দরকার অতটুকু নিলাম, আরেকজন আরেকজনের ফ্যামিলিতে যতটুকু দরকার অতটুকু নিল, তাহলেও মানুষের সুবিধা হলো। তো দেখে এরকম একটা পরিবেশ দেখে, এরকম একটা দৃশ্য দেখে আসলে মনটা প্রাণটা জুড়িয়ে যায়। এখানে দেখেন অনেকগুলো বাদাম, এগুলো কিন্তু ভাজা বাদাম, শুধু নেবেন আর খাবেন এটাই ব্যাস। এখানে বক্স বিস্কিট রাখা হয়েছে দেখেন। আর এগুলো হলো মুড়ির মোড়া, একটু আগে যেগুলো দেখিয়েছি ওগুলো চিড়ার মোড়া ছিল। তো দোনোটা দুই রকমেরই স্বাদ। এখানে আরও একটা বড় হোলসেল দোকান দেখেন, অনেক বড় দোকান।
এটা আমাদের এখানে বড় বাজার বলে পরিচিত। আমি মাঝে মধ্যে এখানে আসি, প্রায় আসা হয় না তেমন একটা, খুব কম আসা হয়, কারণ খুব মানুষের ভিড় থাকে এখানে, তো এই জন্য কম আসা হয়। যখন আসি, বহুদিন পরে আসছি, চিন্তা করলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানে দেখেন খেজুরের দোকানে আসছি। আমি সবসময় খেজুর কিনি, বাচ্চারা খায় এই জন্য। তো দেখেন খেজুরগুলো খুবই নানান রকমের, খুবই সুন্দর। আর খেজুর খেতে কার না ভালো লাগে বলেন তো? খেজুরগুলা আসলে অনেক সুস্বাদু হয়, বাচ্চারা খেতে চায় বা আয়োডিনযুক্ত আছে। এখানে গুড় দেখেন, শীতকালীন গুড় চলে এসেছে, বিভিন্ন রকমের পিঠা খাইতে এটা লাগে। তো আমি মূলত খেজুর আর গুড় কিনতে ওখানে গেছিলাম, গুড় কিনেছি, খেজুর কিনেছি। তো চিন্তা করলাম যে এত সুন্দর একটা দৃশ্য আপনাদের সাথে না শেয়ার করলে কি হয়। আমার ভাই বোনেরা যারা আমাকে ভালোবাসে, যারা আমার পেজে সবসময় ভিডিও খোঁজে, আমাকে ভিডিও দেওয়ার জন্য বলে, তাদেরকে এত সুন্দর একটা উপহার দিয়ে দেওয়ার জন্য চলে আসলাম। তো চিন্তা করলাম দেখেন এখানে ড্রাই ফ্রুটও আছে। এখানে আমি দেখেন বাসায় চলে আসছি, মোটামুটি ওদের জন্য বাজার কিছু করে নিয়ে আসছি। যেহেতু ওরা দুপুরবেলায় করেছে, কল আগের দিনও করে নাই, পরের দিনও করে নাই, তো সেই জন্য আমি 1 কেজি আঙ্গুর, তারপরে 1 কেজি কমলা, 1 কেজি মালটা এগুলো নিয়ে, তারপর সাথে লেবু নিয়েছি। লেবুগুলো নিয়ে তারপর আরও যে ড্রাই ফ্রুট নিয়েছিলাম কিছু কিছু, সেমাই, মোড়া, আপেল, চানাচুর, কেক, তারপরে বিভিন্ন রকমের, মানে মেয়ে হঠাৎ করে মেহমানদারি তো তাই ভালোভাবে করতে পারলাম না। এখানে একটা কেক নিয়েছি, ব্রাউন কেক। তো মোটামুটি যা আয়োজন করা সম্ভব হয়েছে। আসলে ওরা মেহমান বলতে ওরা আমার মেয়ের স্কুলের গার্জিয়ানেরা, ওরা আমরা সবাই একাত্রে বসে থাকি মেয়েদেরকে স্কুলে দিয়ে। তো বলতে বলতে, কথা বলতে বলতে, অনেক সময় গল্প করতে করতে একসময় ওরা আমাকে বলে যে ভাবি আপনি তো নতুন বাড়ি করেছেন, আমরা আপনার বাড়ি দেখতে যাব। তো আমি বললাম ঠিক আছে আসেন, সমস্যা নাই। এখানে দেখেন আমি মোড়া নিয়ে আসছি, মোড়াগুলো কেটে ছোট করতেছি, কারণ এত বড় তো আর খাওয়া যাবে না। তো আমি চিন্তা করলাম যে বোর্ডের মধ্যে ছুরি দিয়ে একটু কেটে নিই, এই জন্য চেপে চেপে একটু ছোট করার চেষ্টা করতেছি। কোনোটা ছোট হচ্ছে, কোনোটা আবার বড় হয়ে যাচ্ছে। তো দেখেন আসলে এই শীতকালীন এইসব খাবারগুলা কালের পরিবর্তনে এগুলো অনেক হারিয়ে যাচ্ছে। আমাদের শিশুরা, আমাদের সন্তানেরা অনেকে জানে না শীতকালে কি খেতে হয়, গরমকালে কি খেতে হয়, কিন্তু আমাদের মা বাবারা কিন্তু আমাদেরকে ঠিকই খাওয়াইছে শীতকালে গরম গরম জিলাপি, মোড়া, তিলের টফি, এগুলো আমরা শীতকালে বিকেলবেলায় আমার আব্বু বাজার থেকে নিয়ে আসতো, আমরা খেতাম। তো আমার ছেলে মেয়ে জিজ্ঞেস করতেছে মা এগুলো কি, কোথা থেকে আনছো? তো ওদেরকে মূলত চিনাবো, এই জন্যে আমি মূলত এখানে নিয়ে আসছি। এই যে ওরা চলে আসছে দেখেন কথার ফাঁকে ফাঁকে ওরা এখানে বসে খেলতেছে। আমার মেয়ে সুদ্ধা আসার কথা ছিল অনেকভাবেই, কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়াতে বা ওরা যোগাযোগ করতে পারে না, ওরা হুট করে সিদ্ধান্ত নিয়েছে, তাই ওরা তিনজনে এসেছে।
তিনজন, একজন বাচ্চা আনে নাই, আর দুইজনের দুইটা বাচ্চা, একজনের একটা ছেলে, একজনের একটা মেয়ে। ছেলেটার নাম হলো আবগাহিন আর মেয়ের নাম হলো জাফনা। আর আমার মেয়ের নাম তো মারদিয়া সুবা, সবাই জানেন। আমার মেয়ের খেলনাগুলো নিয়ে, পুতুলগুলো নিয়ে, টেডিগুলো নিয়ে সবাই খেলতেছে, ওরা মজা করতেছে। ওদেরকে এক ফাঁকে একটু দেখাই দিলাম। এ ফাঁকে আমি নাস্তাগুলো একটু একটু করে রেডি করছি। এখানে একটু পিঠা বানাবো চিন্তা করছি, পিঠার জন্য আটা তৈরি করে নিলাম। আটাটা কেমন হয়েছে দেখেন, খুব সুন্দর করে তৈরি করেছি। তেল গরম করে নিয়েছি, এখন আস্তে আস্তে ভেজে নিব পিঠাগুলা। তো আসলে হঠাৎ করে মেহমান আসলে তো আর অনেক কিছু আয়োজন করা যায় না। তো যদিও একদিন আগে ওরা আমাকে বলতো যে আমরা আসবো, তাহলে আসার কথা আগে থেকেই জানা আছে আমার। ওরা যে দুপুরে বলে বিকেলে চলে আসবে এরকম প্রস্তুতি আমার ছিল না, কারণ আমি দৌড়তেছি বাচ্চাদের দুজনের পরীক্ষা সকাল বিকাল, এদিকে বাড়িতে ধান আসছে, ধানের জন্য যাওয়া লাগতেছে বারবার, এদিকে আনুষঙ্গিক কত কাজ আছে, সংসারের কাজ আছে, বাচ্চাদের খাওয়া দাওয়া আছে, সব মিলে আমি একটু টায়ার্ড হয়ে গেছিলাম। তারপরে ওরা আসবে বলে কথা, কেউ তো আর কারো বাসায় প্রত্যেক দিন আসে না। হঠাৎ করে একজন মেহমান আসলে তার যদি উপযুক্ত মেহমানদারি না হয় নিজের কাছেও খারাপ লাগে। তাই নিজের আমার যতটুকু সাধ্যে আছে চেষ্টা করেছি ওনাদেরকে মেহমানদারি করার। দেখেন এখানে পিঠাগুলা লাল লাল করে ভেজে নিয়েছি, হয়ে গেছে আমার পিঠাগুলা। এবার আমি একটু সেমাই রান্না করব, সেমাইটার প্রস্তুতি নিচ্ছি। দুধগুলা রেডি করেছি, সেমাইগুলা খুলে নিয়েছি। দেখেন এই যে বাটিতে আমি সেমাইগুলো নিয়ে নিয়েছি, এটা কুলসুম সেমাই। আমি পাতিলে দুধগুলো দিচ্ছি। দুধগুলো 1 লিটার দুধে আধা লিটার সেমাই রান্না করছি, কারণ আমি সেমাইতে পানি দিই না। পানি দিয়ে রান্না করলে সেমাই মজা হয় না, এই জন্য আমি পানি দিই না। আমার বাচ্চারাও খেতে চায় না, আর আমরাও আসলে ছোটোবেলা থেকে খাই অভ্যস্ত না। আমার আম্মু সবসময় অলওয়েজ দুধের মধ্যেই রান্না করতো, তাই আমি ওভাবে রান্না করে খেতে খুবই সুস্বাদু হয় সেমাইগুলা। তো দেখেন এখানে আমি চিনিটা অ্যাড করে নিয়েছি, একটু নেড়ে চেড়ে চিনিগুলো বা দুধটা ভালোভাবে বলক আসার জন্য অপেক্ষা করব। ভালোভাবে বলক এসে গেলে আস্তে আস্তে সেমাইগুলা বা তেজপাতা, কিশমিশ এগুলো অ্যাড করব। আপনারা দেখতে থাকেন। এই যে একটু তেজপাতা দিয়ে দিলাম, তেজপাতা, কিশমিশ, চিনি, দুধ, এগুলো হলো সেমাইয়ের মেইন উপকরণ। এগুলো যদি পারফেক্টভাবে হয় তাহলে আপনার সেমাইটা সুস্বাদু হবে। এবং সেমাইটাতে সবসময় খেয়াল রাখবেন ঝোল বেশি শুকাবেন না, ঝোল যত একটু ভিজে ভিজে যদি ঝোল রাখেন একটু বেশি করে। এই যে দেখেন আমি কিশমিশটা অ্যাড করে দিলাম। তখন আপনি যদি একটু ঝোল ঝোল করে রান্না করেন তাহলে সেমাই কিন্তু চুলা থেকে নামানোর পরে আরও ঝোল টানে। তো এই জন্য একটু ঝোল ঝোল করে রান্না করলে সেমাইটাও খেতে অনেক মজা লাগে। এখানে দেখেন আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। তো দেখতে থাকেন কেমন হয় সেমাইগুলা। খুবই লোভনীয় একটা সুস্বাদু স্বাদে তৈরি হয়, দেখতে খুবই লোভ লাগে। আসলে অনেক অনেক খাবার আছে, খুবই মজা লাগে সবসময় খেতে। তার মধ্যে সেমাই একটা জিনিস মাঝে মধ্যে খেতে খুবই ভালো লাগে এবং খুবই সুস্বাদু হয় জিনিসটা। আপনি শুধু দুধের উপরে রান্না করে যা খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমার সেমাইয়ের কালারটা কেমন হলো বা দেখতে কেমন লাগছে সবাই কমেন্টসে অবশ্যই জানাবেন। যারা আমার আপু ভাইয়েরা আছেন, ভিডিও দেখবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন। আমি ইনশাল্লাহ সবার পাশে থাকবো। এখানে দেখেন আমি সবগুলা সামান্য আয়োজন টেবিলে নিয়ে এসেছি, ওরা বসেছে সবাই। ওদের সামান্য একটু এক প্লেট নিয়ে নিলাম। হয়তোবা অনেকে বলতে পারেন যে মেহমান কই, গেস্ট কই। আসলে গেস্ট এই যে আছে, বসছে ওরা খেতে, সবাইকে দিয়ে দিলাম। তো কার কার কাছে কেমন লাগলো আমার ভিডিও, আজকের আয়োজন, যতটুকু সাধ্য চেষ্টা করেছি সুন্দর করার এবং আপনাদের মনের মতো করার, বাস্তব জীবন তুলিয়ে ধরার। আসলে আমাদের বাস্তব জীবনটা অনেক সুন্দর। ওরা বলতেছে আপনি এত অল্প সময়ের মধ্যে এত আয়োজন, আসলে এখানে তেমন কোনো আয়োজনই নাই দেখেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।